বিইউপি সবাইকে চমকাই দিয়ে ফার্স্ট প্রেডিকশনটাই কিন্তু ফলো করলো, অর্থাৎ তোমাদের এক্সাম হচ্ছে জানুয়ারি মাসে। মানে বিইউপি জানুয়ারি মাসের জীবনে প্রথমবার ঢাবির পর বিইউপি হইতেছে। চিন্তা করো, রাবি চবি সবগুলো একসাথে হয়, যেখানে কিনা বিইউপি সবার আগে হয়ে যেত। ফার্স্ট অফ অল তুমি তাকাও কোন এক্সাম কবে, নতুন কিছুটা কাঠামোগত পরিবর্তন আসছে। ফার্স্ট অফ অল সেটা হলো এবার আইবিএ নামে তারা মনে হয় একটা অন্য একটা ইউনিট করবে। আমাদের কাছে যে সার্কুলারটা প্রকাশিত হয়েছে বা যেটা আমরা ফ্ল্যাশব্যাকটা পাইছি, ঠিক আছে, এটাই হবে। বিইউপিটা প্রতিবার আগে পাবলিশড হয়। ওকে, ফার্স্ট অফ অল দেখো পরীক্ষার তারিখ দেখার চেষ্টা করো। তোমাদের FASS এবং FSSS, FASS এবং FSSS কি, এগুলো হলো তোমার আর্টসের ইউনিট, যেখানে তারা দুটো ফ্যাকাল্টিতে ভাগ করছে, সাবজেক্টগুলো স্প্লিট করে দিচ্ছে যাতে করে সেশন জট না হয়। আর বিইউপিতে কিন্তু কোনো সেশন জট নাই, আমরা জানি বাংলাদেশের সাথে সাথে এটা একটা পাবলিক ভার্সিটি। ওকে, এটা একটু মাথায় রাখবা। এটা হচ্ছে হলো তোমার 9 জানুয়ারি, অর্থাৎ 2026 সালে 9 জানুয়ারি। তারপর শুক্রবার কি হচ্ছে, এফএসটি এবং এফবিএস, এই দুইটা হচ্ছে হলো 10 তারিখে সকাল 10টা এবং 3টা। তার মানে তোমার হাতে কত টাইম আছে? আমি ভাবতেছিলাম তোমার সামনে মাসে এক্সাম হয়ে যাবে, আমাদের বিইউপি পেইড ব্যাচে যারা আছো তাদের অনেক প্রেশার নিচ্ছিলাম, বাট এখন কিন্তু আর প্রেশার নেওয়া লাগতেছে না, অনেক সুদিং ভাবে আমরা বিইউপিটা ক্লিয়ার করে ফেলতে পারবো। এক নম্বর কথা। নাম্বার 2, অ্যাডমিশন নোটিশ, এই দিকে যদি একটু তাকাও, ভিডিওটা যদি একটু জুম করো তাহলে দেখতে পারবা এই এফবিএস কে তারা দুটো ভাগে স্প্লিট করছে, ফিনান্স, মার্কেটিং, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, এটা একটা ভাগ। আরেকটা হইলো বিবিএ জেন এবং মাস্টার অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, ঠিক আছে, এই যে এই দুইটাতে স্প্লিট করে দিছে। আমরা এটাকে আইবিএ বলে ধারণ করতেছি এবার, ঠিক আছে। এবং এই দুইটা কিন্তু আলাদা পরীক্ষা হবে, তার মানে কি মার্কিং প্রসিডিউর কিন্তু অবশ্যই চেঞ্জ হবে, কোন সাবজেক্টে কতগুলো করে কোশ্চেন আসবে এটা কিন্তু অবশ্যই চেঞ্জ হয়ে যাবে, তাই না? এখানে যদি একটু তাকাও, ভালো করে বুঝো, এই 10 তারিখে হচ্ছে নর্মাল এফবিএস, ওকে। এই যে দুইটা আমরা বললাম বিবিএ জেন এবং মাস্টার অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, যেটাকে আমরা আইবিএ হলো ধারণ করতেছি, এটা হচ্ছে 16 জানুয়ারি। তার মানে কি, জাস্ট you just think, একটু চিন্তা ভাবনা করে দেখো তো, তোমাদের কিন্তু এবার এফবিএস টা স্প্লিট করে ফেলছে, অর্থাৎ তারা আইবিএ নামে নতুন একটা ইউনিট নিয়ে চলে আসছে। এটা কিন্তু তোমাদের জন্য একটা কি ছিল, একটা আপডেট তথ্য ছিল। তোমরা সবাই জানো পরীক্ষা হবে জানুয়ারিতে জানুয়ারিতে, বাট এই যে অবাক চাঞ্চল্যকর একটা তথ্য, এটা তোমরা আসলে জানতে না। বিইউপির ব্যাপারে তুমি ক্লিয়ার হয়ে গেছো। এখন বিইউপি প্রিপারেশনের জন্য টাইম কত আছে? এটা তোমার যদি অক্টোবর মাস হয়, নভেম্বর, ডিসেম্বর, প্রায় 2 থেকে 2.5 মাসের মতো টাইম আছে। এত বেশি টাইম পেয়ে যাওয়া এটা আসলে একটা ভাগ্যের ব্যাপার। তো আমি মনে করি এখন থেকে যদি প্রিপারেশন শুরু করো, যেহেতু সামনে মাসে বিইউপি হওয়ার কথা ছিল, আমি ভাবতেছিলাম যে আর শুরু করলে সম্ভব না, বাট এখনো শুরু করলে সম্ভব। এবং তোমাদের জন্য আমাদের আছে হলো ফাউন্ডেশন ব্যাচ, যেই ফাউন্ডেশন ব্যাচে আমরা শুধু বিইউপি কেন্দ্রিক প্রিপারেশন নিচ্ছি। এটা হলো বিইউপি ফাউন্ডেশন ব্যাচ, মাত্র 1590 টাকা। এক্সামের আগের দিন পর্যন্ত কোর্সটা চলবে, এর মধ্যে আমরা তোমাকে Bangla, English GK, English version GK সব কমপ্লিট করে দিব। প্রাইসটা ছিল 2100, বাট ডিসকাউন্টে কিন্তু 1590। তাই আমি আশা করবো তুমি দ্রুত আমাদের সাথে যুক্ত হয়ে যাও। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে টেলিগ্রামে মেসেজ দাও, বা এই নাম্বারে বিকাশ নগদ রকেট আছে, এই নাম্বারে তুমি ক্যাশ ইন বা সেন্ড মানি করো। কত টাকা? 1590 টাকা। সেন্ড মানি করে আমাকে টেলিগ্রামে মেসেজ দাও মাত্র, আমরা তোমাকে গ্রুপ অ্যাড করে নিব। সো এতটুকু ব্যাপার। নতুন ব্যাচ, জাস্ট 2 দিন ধরে ক্লাস শুরু হয়ে গেছে।
এরপর আর নতুন ব্যাচ আসলো, ফাউন্ডেশন ব্যাচ কখন আসবে না, ক্র্যাশ কোর্স আসতে পারে। আমি মনে করি এটা তোমাদের জন্য একটা উইন উইন সিচুয়েশন। যারা বিইউপি কে আলিঙ্গন করতে চাও, এতদিন ধরে ভাবতেছিল আল্লাহ আমার পক্ষে আর সম্ভব না, সৃষ্টিকর্তা বা মহান আল্লাহ তাআলা তাদের জন্য একটা নতুন অপরচুনিটি দিচ্ছে, যেখানে তুমি জানুয়ারি মাসে এক্সাম দেওয়ার সুযোগ পাইতেছো। BUP FASS plus FSSS full complete হয়ে যাচ্ছে, তাই দ্রুত ভর্তি হয়ে যাও। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া আছে, সেখান থেকে চেক করলে পাবো। পেজে আমাকে নক দাও বা এই নাম্বারে আমাকে টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপে নক দাও, তাহলে আমার সাথে ডিসকাশন করে জানতে পারবো। ওকে, এতটুকু ব্যাপারটা ছিল, আর কোনো কিছু বলার নাই। বিইউপি চাঞ্চল্যকর যে আপডেটটা, যে বিইউপি এক্সাম তোমাদের পিছাইলো, জানুয়ারি মাসে হচ্ছে, এটা কিন্তু একটা অফিসিয়াল নিউজ। সো এটা নিয়ে আর কোনো টেনশন করতে হচ্ছে না। বাট ঢাবি সহ অন্যান্য যে ভার্সিটিগুলো, ঢাবি, জাহাঙ্গীরনগর, জগন্নাথ, এগুলো কিন্তু নভেম্বর ডিসেম্বরে হয়ে যাওয়ার সম্ভাবনা কম, তবে ডিসেম্বরের দিকে হবে শিওর শট। আর চবি রাবি একটা সম্ভব দিয়ে দিছিল তোমার জানুয়ারি মাসে, দেখা যাক পরে এবার জানুয়ারি মাসে 2-3 তারিখের মধ্যে তারা নিতে পারে কিনা, তাহলে তো একটা বিশ্ব রেকর্ড হয়ে যাবে, তাই না? বিইউপির আগে চবি এক্সাম আসলে নিয়ে ফেলবে। যাই হোক, আসসালামু আলাইকুম, Abir Mahmud ছিলাম, টাটা, আল্লাহ হাফেজ।